নমস্কার। তেরোই মে থেকে উনিশে মে দু হাজার চব্বিশ পর্যন্ত সম্পূর্ণ সপ্তাহর গ্রহগত গোচরের অবস্থান অনুযায়ী বারোটি রাশির উপর কী রকম প্রভাব পড়তে চলেছে তার সম্বন্ধে ডিটেলে আজ আমরা আলোচনা করব। আমি astrologerjayanta সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এই সাপ্তাহিক রাশিফল সবার প্রথমে মেষ রাশি দিয়ে শুরু করছি। মেষ রাশির জাতক জাতিকারা এই সময় খুব অ্যাক্টিভ থাকবে তার লক্ষ্যে পৌঁছানোর জন্য। আর্থিক জায়গা এই সময় বেশ ভালো থাকবে। কোনো প্রকার আটকে থাকা অর্থ আপনি এই সময় লাভ করতে পারেন। কোনো বড় সিদ্ধান্ত নিতে হতে পারে এই সময়। কথাবার্তার দিকে বিশেষ নজর রাখুন। লাভ লাইফ বেশ ভালো কাটবে। বেশ রোমান্টিকনেস দেখা যাবে এই সময় আপনার মধ্যে। স্টুডেন্টদের জন্য এই সপ্তাহটি খুব আনন্দের হতে চলেছে। বড়দের সহায়তায় কোনো বড় সিদ্ধান্ত বা ভবিষ্যতে চলার পথের সঠিক সন্ধান আপনি এই সময় পেতে পারেন। পরিবারে এই সম্পূর্ণ সপ্তাহ আপনি ব্যালেন্স করে চলুন। এবারে আসি বৃষ রাশিতে। বৃষ রাশির জাতক জাতিকার মেধা, দক্ষতা, নলেজ প্রভৃতি বেশ বৃদ্ধি পেতে দেখা যাবে এই সপ্তাহে। নিজের ট্যালেন্টকে কারো সঠিক গাইডেন্স দ্বারা সঠিক কাজে ব্যবহার করতে দেখা যাবে এই সময়। ডিসিশন নেওয়ার ক্ষমতা বৃদ্ধি পেতে দেখা যাবে। কমিউনিকেশন দক্ষতাও বৃদ্ধি পাবে। আপনার কথাবার্তার দ্বারা আপনি আপনার সামনের জনকে খুব সহজেই ম্যানেজ করে ফেলতে পারবেন। ব্যবসায়ীদের জন্য এই সময়টি বিশেষ ভালো যাবে। এই সপ্তাহে আপনার হঠাৎ করে ব্যবসায় বৃদ্ধি দেখা যেতে পারে। কোনো অর্থপ্রাপ্তিও হতে পারে। কোনো আটকে থাকা কাজ পুনরায় শুরু করতে পারেন আপনি। ধর্মকাজে আপনি এই সময় আনন্দ লাভ করবেন। এবারে আসি মিথুন রাশিতে। মিথুন রাশির জাতক বা জাতিকারা প্রস্তুত হয়ে পড়ুন নিজের লক্ষ্যের প্রতি পা বাড়ানোর জন্য। এই সময় পরিস্থিতি আপনাকে ভাবতে, কোনো সিদ্ধান্ত নিতে বাধ্য করবে। আপনার একটি ফেস ভ্যালু তৈরি হবে। কোনো পেন্ডিং কাজ এবার ভালোভাবে পূর্ণতা লাভ করবে। আর্থিক ডেভেলপমেন্ট ঘটবে। কাজে মন বসবে। যে বিষয় নিয়ে এতদিন আপনি দ্বিভরসায় ছিলেন বা ভয় পাচ্ছিলেন তার সঠিক সিদ্ধান্ত আপনি এই সময় নিতে পারবেন। যারা জব করেন তাদের জন্য সময়টি মধ্যম যাবে। কর্মে স্ট্রাগল বাড়বে, তবে মন খারাপ, দুঃখ, চিন্তা প্রভৃতি থেকে বেরিয়ে আসুন। ভাগ্য আপনাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত, শুধু আপনার প্রচেষ্টার প্রয়োজন এখন। এই সপ্তাহে যত কম কথা বলবেন তত ভালো থাকবেন আপনি। এবারে আসি কর্কট রাশিতে। কর্কট রাশির জাতক জাতিকাদের যে কোনো কাজে এই সময় মন বসতে দেখা যাবে। কোনো প্রকার প্ল্যানিং করলেও তা ভীষণ অ্যাকুরেট হবে, তবে তা অবশ্যই পরিবারের সাথে বা পার্টনারের সাথে আলোচনা করে করুন। আপনি নিশ্চয়ই প্রফিট লাভ করবেন। আপনার কি করা উচিত, কি করা উচিত নয়, কে আপনার আপন আর কে পর, তা ভালোভাবে এই সময় বুঝতে পারবেন। কাউকে টাকা এই সময় ধার না দেওয়াই ভালো। কম্পিটিশন আপনার এই সময় বৃদ্ধি পাবে। কখনোই দোমনা হয়ে থাকবেন না। শরীর স্বাস্থ্য এই সময় ভালো থাকবে। পার্টনারের শরীরের বিষয়ে একটু লক্ষ্য রাখুন। কোনো বড় প্রজেক্টের উপর কাজে আপনি লাভ পেতে পারেন এই সপ্তাহে। মনে শান্তি বজায় থাকবে। এবারে আসি সিংহ রাশিতে। সিংহ রাশির জাতক বা জাতিকারা এই সময় কোনো কাজ করলে খুব মন দিয়ে সেই কাজটিকে করতে পারবেন এবং মনের সন্তুষ্টি না আসা পর্যন্ত প্রচেষ্টা আপনি চালিয়ে যাবেন সেটিকে সম্পূর্ণ করার জন্য। যে কোনো বিষয়ে প্ল্যানিং করার জন্য এই সময়টি খুব ভালো। ডিসিশন পাওয়ারও খুব ভালো থাকবে আপনার এই সময়। ব্যবসায় ইনভেস্ট করার জন্য খুব ভালো সময় এটি। লোকের সাথে বা পার্টনারের সাথে একটু বুঝে শুনে কথা বলা ভালো হবে। তাছাড়া অহেতুক মনোমালিন্য হতে পারে। এই সময় খরচ বৃদ্ধি পাবে, তাই চিন্তিত থাকতে দেখা যাবে আপনাকে। তর্ক বিতর্ক লেগে থাকবে। নিজেকে শান্ত রাখুন এই সময় এবং ভালো সময় আসার অপেক্ষা করুন। অহেতুক কোনো আর্গুমেন্টে যাবেন না। এবারে আসি kanya রাশিতে। kanya রাশির জাতক জাতিকা এই সপ্তাহে বেশ উন্নতি লাভ করবে। এই সময় তাদের মন মানসিকতা একটু সফট থাকতে দেখা যাবে। একটুতেই ইমোশনাল হয়ে পড়বে তারা। রোম্যান্টিকনেসও তাদের মধ্যে এই সময় বেশ লক্ষ্য করা যাবে। কোনো কাজকে টার্গেট নিয়ে করতে দেখা যাবে তাদের। নিজের যোগ্যতা ও বুদ্ধিকে তারা বেশ ভালোভাবে কাজে লাগাতে দেখা যাবে। হায়ার এডুকেশনে যাওয়ার সঠিক সময়ে এটি স্টুডেন্টদের জন্য। এই সময় কোনো ভালো কিছু সাবজেক্ট আপনি চুজ করতে পারবেন। আপনি ভালো কোনো প্রতিষ্ঠানে যোগ দেওয়ার খোঁজ খবর পেতে পারেন। নিজের লক্ষ্যকে চুজ করতে পারেন। শরীর স্বাস্থ্য আপনার এই সময় মধ্যম থাকবে। সার্বিক দিক থেকে ভালোই কাটবে আপনার এই সপ্তাহটি। এবারে আসি তুলা রাশিতে। তুলা রাশির জাতক জাতিকারা এই সময় যে কোনো প্রকার কমপ্লিকেশনস থেকে বেরিয়ে আসতে পারবে। নিজেকে এই সময় খুব অ্যাক্টিভ রাখতে হবে। পাওয়ারফুল কোনো সিদ্ধান্ত নিতে হতে পারে যা যা থেকে পরবর্তীতে আপনি প্রফিট পাবেন। লোককে আপনি যতটা কাছে মনে করবেন, ভালোবাসবেন, লোকের কাছে ততটা আপনি আশা করবেন না, না হলে আপনাকেই কষ্ট পেতে হবে। কারো দ্বারা মানসিক দিক থেকে কষ্ট পেতে হতে পারে। কোনো নতুন কাজের আরম্ভ এই সময় আপনি করতে পারেন। সম্পত্তি বৃদ্ধি পেতে পারে এই সময়। আপনার বাড়ির কনস্ট্রাকশনের কাজও আপনি এই সময় করতে পারেন। এবারে আসি বৃশ্চিক রাশিতে। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য এই সপ্তাহটি খুবই স্পেশাল হতে চলেছে। একের অধিক কোনো খুশির সংবাদ আপনি এই সপ্তাহে পেতে পারেন।
আপনার কনফিডেন্স এই সময় বৃদ্ধি পাবে। লাভ রিলেশনশিপের জন্য খুব ভালো সময় এটি। একে অপরকে বুঝতে পারবেন, একে অপরের সাথে ভালো সময় কাটাতে পারবেন। আপনার পার্টনারের সাপোর্ট থাকবে আপনার প্রতি। কাউকে কোনো কথা দিলে তা রক্ষা করার চেষ্টা করবেন। বিবাহিত জীবনে ছোটোখাটো মনোমালিন্য চলতে দেখা যাবে। কোনো বড় ডিসিশন নিতে পারেন। ব্যবসায় আয় বৃদ্ধি হবে। বড় কোনো পদ প্রতিষ্ঠাও আসতে দেখা যেতে পারে। এবারে আসি ধনুরাশিতে। ধনুরাশির জাতক বা জাতিকাদের জন্য এটি এমন একটি সপ্তাহ হতে চলেছে যে সময় আপনি আপনার নিজেকে নিয়ে একটু ব্যস্ত থাকবেন, নিজেকে নিয়ে ভাববেন, আপনার ভুলগুলিকে রিয়ালাইজ করতে পারবেন। দায়িত্ব বৃদ্ধি পাবে এই সময় আপনার। লাভ লাইফ বেশ ভালো কাটবে। আইকিউ লেভেল বৃদ্ধি পাবে। জীবনের সঠিক কোনো সিদ্ধান্ত নিতে পারেন এই সময় আপনি। শরীর স্বাস্থ্য বিষয়ে আপনাকে ভাবতে হতে পারে। একটুতেই ইমোশনাল হয়ে পড়তে পারেন। কাজে বাধা আসতে পারে, একটু সচেতন থাকবেন। তাই এই সপ্তাহে কোনো প্রকার বড় ডিসিশন না নেওয়াই ভালো আপনার জন্য। এবারে আসি মকর রাশিতে। মকর রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি বেশ ভালোই যাবে। কোনো প্রকার ডিসিশান এই সময় আপনি নিতে পারেন। আপনার স্বপ্নগুলিকে পূরণ করার জন্য কঠোর পরিশ্রমও করতে দেখা যাবে আপনাকে। পরিবারের দায়িত্ব ভালোভাবে পালন করতে পারবেন। শরীর স্বাস্থ্য একটু খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। রিসার্চ মেন্টালিটি বাড়তে দেখা যাবে আপনার মধ্যে। বড়দের সাথে সম্পর্ক ভালো থাকতে দেখা যাবে। পার্টনারকে কোনো জায়গায় ঘুরতে নিয়ে যেতে পারেন এই সময় আপনি। ব্যবসায় বৃদ্ধি পেতে দেখা যাবে। এই সব এই সপ্তাহে যেমন অর্থ ধার দেবেন না, তেমন অর্থ ধার নেবেনও না, না হলে সেটি আপনার ঝগড়ার কারণ হয়ে যেতে পারে। স্বাস্থ্য বিষয়ে একটু লক্ষ্য রাখুন। এবারে আসি কুম্ভ রাশিতে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সময় নেওয়া কোনো সিদ্ধান্ত প্রফিটেবল হতে দেখা যাবে। কিছু করবেন ভাবলে তা করেই ছাড়বেন। কোনো একটি বিষয়ে আপনাকে চিন্তিত থাকতে হবে, তবে কোনো প্রকার ক্রিয়েটিভমূলক কাজ বা প্ল্যানিং খুব সুন্দরভাবে উপস্থাপন করতে পারবেন সকলের সামনে। পার্টনারশিপ বিজনেসে প্রবেশ করার আগে একটু সচেতন থাকুন। নিজের প্রতি কনফিডেন্স বাড়বে। লাভ রিলেশনে যাওয়ার জন্য এটি খুব ভালো সময়। পার্টনারের সাথে কোনো বিষয়ে দ্বিমত থাকতে পারে। হার্ডওয়ার্ক করতে হবে আপনাকে, তবে সফলতাও আসবে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে এই সপ্তাহে। পরিবারেও সুখ বজায় থাকবে। কোনো প্রকার লোন বা ধার নেবেন না এই সময়। ওভারঅলভাবে এই সপ্তাহটি আপনার জন্য বেশ ভালো কাটবে। এবারে আসি মীন রাশিতে।
এই সপ্তাহটি মীন রাশির জাতক জাতিকাদের জন্য বেশ পজিটিভ হতে চলেছে। কাজে মন বসবে, আপনার কাজের পারফরমেন্স বেশ ভালো থাকবে, পাশাপাশি নতুন কিছু করার চেষ্টা আপনার মধ্যে দেখা যাবে। স্টুডেন্টদের জন্য এই সময়টি খুব ভালো যাবে। কোনো নতুন পথের দিশা খুঁজে পাবেন এই সময়। কোনো জায়গায় টাকা ইনভেস্ট করতে পারেন এখন, কোথাও ঘুরতে যেতেও পারেন। পার্টনারের সাথে সময় ভালো কাটবে। একটু হিসেবই হতে দেখা যাবে আপনাকে। লাভ লাইফে একটু সাবধানতার সহিত সম্পর্ককে বজায় রাখুন। টাইমলি কাজ করার চেষ্টা করুন। একটি বড় অর্থলাভও আপনার এই সপ্তাহে হতে পারে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ঈশ্বর সকলের মঙ্গল করুন। নমস্কার।